আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সোশ্যাল ইসলামী ব্যাংকে অভিযোগের পাহাড়, ভারপ্রাপ্ত এমডি নিয়েও রয়েছে বিতর্ক। চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, অনিয়ম, দুর্নীতি আর সমালোচনা পিছুই ছাড়ছে না সোশ্যাল ইসলামী ব্যাংক পিএলসির। এস আলম গ্রুপকে দেওয়া ঋণের তথ্য গোপন থেকে শুরু করে বিজ্ঞপ্তি ও পরীক্ষা ছাড়া ব্যাংক নিয়োগ দেওয়ার অন্যতম শীর্ষ ব্যাংক এস আইবিএল। নবগঠিত পরিচালনা পরিষদ এক নোটিশে পাঁচশো উনআশি জন কর্মকর্তার নিয়োগ বাতিল সিদ্ধান্ত দিলেও এখনও শতভাগ এস আলম মুক্ত হতে পারেনি ব্যাংকটি। বিতর্কের কারণে আগের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফোরকান উল্লাহকে বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হলেও এখনকার ভারপ্রাপ্ত এমডি নাজমুস সাদায়েতের নিয়োগও নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। ব্যাংকার নিয়োগ নিয়েও সমালোচনার পিছু ছাড়ছে না এসআইবিএল এর। নাম প্রকাশে অনিচ্ছুক ব্যাংকটির ঊর্ধ্বতন এক কর্মকর্তা জানান, সোশ্যাল ইসলামী ব্যাংক এ পর্যন্ত নিয়োগপ্রাপ্ত প্রায় পাঁচ হাজার কর্মকর্তা কর্মচারী প্রায় দুই হাজার জনই চট্টগ্রামের বিশেষ এলাকার। কোনো রাগটাগ না রেখে দুই থেকে তিনজন কর্মকর্তা জানান, এসআইবিএল এ এস আলমের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার পর চট্টগ্রামের পটিয়ার প্রায় দুই হাজার কর্মকর্তা কর্মচারীকে নজিরবিহীনভাবে নিয়োগ দেওয়া হয়, যার একটি বড় অংশকে নিয়োগ দেওয়া হয় কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষা ও নিরীক্ষা বা কোনো ইন্টারভিউ ছাড়াই। নিয়োগ পরীক্ষার সার্কুলার দূরে থাক, কারো কারো ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট যাচাই বাছাইয়েরও প্রয়োজন মনে করেনি কর্তৃপক্ষ। অদৃশ্য ইশারায় নিয়োগে দেয় এমন প্রায় পাঁচশো উনআশি শিক্ষানবিশ কর্মকর্তার নিয়োগ বাতিল করা হয় এস আলমের পলায়নের পর। গণঅভ্যুত্থানের পরবর্তী সময় উনত্রিশে অক্টোবর এক চিঠিতেই বাতিল করা হয় পাঁচশো উনআশি কর্মকর্তার নিয়োগ। এ নিয়ে ব্যাংকটির সামনে মাঝে মধ্যেই বিক্ষোভ করেন চাকরিচ্যুত কর্মচারীরা। প্রতিষ্ঠার শুরু থেকে ব্যাংকটির দায়িত্ব পালন করা ঊর্ধ্বতন কর্মকর্তাদের দাবি, চট্টগ্রামে বিশেষ একটি অঞ্চলের যেসব কর্মকর্তাকে নিয়োগ দেওয়া হয়েছিল তাদের প্রত্যেকের কাছে থেকে মোটা অঙ্কের ডোনেশন নেওয়া হয়েছিল, যার সাথে ব্যাংকটির সে সময়কার শীর্ষ কর্মকর্তারাও জড়িত ছিলেন। সে সময় যাদের নিয়োগ দেওয়া হয়েছিল তাদের একটি বড় অংশ এখনও ব্যাংকটিতে এস আলমের হয়ে কাজ করছেন বলে অভিযোগ রয়েছে। কর্মকর্তা কর্মচারী নিয়োগ শুধু নয়, ঋণ বিতরণেরও বিস্তর অভিযোগ আইএস বিএল এর উপর। এর অর্থের বিনিময়ে অযোগ্য ব্যক্তিদের লোন পাইয়ে দেওয়ার অভিযোগও রয়েছে কারো কারো বিরুদ্ধে। সে কারণে ঋণের বিপুল পরিমাণ অর্থ খেলাপি হয়ে পড়েছে। বিশেষ করে এস আলম গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠান এবং তার সমর্থিত ব্যক্তিবর্গের দেওয়া ঋণের প্রায় সকল ঋণই এখন খেলাপি। উল্টো এস আলম প্রভাবিত বিভিন্ন ব্যাংক হিসাব থেকে অর্থ উত্তোলনের ব্যাংকটির বিশেষ অঞ্চলের কর্মকর্তারা এখনও সহযোগিতা করে আসছেন এমন অভিযোগ রয়েছে।
খেলাপি ঋণের তথ্য গোপন ও উস্তাদ এসআইবিএল। ব্যাংকটির ঊর্ধ্বতন কর্মকর্তার যোগসাজশে গণঅভ্যুত্থান পূর্ববর্তী সময়ে খেলাপি ঋণ গোপন করেছিল সোশ্যাল ইসলামী ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের অনুসন্ধানে দেখা যায়, চট্টগ্রাম ভিত্তিক এস আলম গ্রুপের মালিকানাধীন এসআইবিএল সাত হাজার নয়শো চব্বিশ কোটি টাকার খেলাপি ঋণ গোপন করেছে। এসআইবিএল এর দু হাজার তেইশ সাল শেষে খেলাপি ঋণ ছিল নয় হাজার পাঁচশো আটষট্টি কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের ছাড়পত্রের ভিত্তিতে ব্যাংকটির উদ্ধৃত পত্রে দেখানো হয় এক হাজার ছয়শো চুয়াল্লিশ কোটি টাকা ঋণের বিপরীতে প্রভিশন হিসাবে একশো তেপ্পান্ন কোটি টাকা রাখা হলেও আমানতকারী ও অংশীদারদের স্বার্থ রক্ষায় নয় হাজার দুইশো একাশি কোটি টাকা জমা রাখার কথা ছিল। ব্যাংকটির ঊর্ধ্বতন কর্মকর্তাদের যোগসাজশে কেন্দ্রীয় ব্যাংকের কয়েকজন শীর্ষ কর্মকর্তা এসআইবিএল কে খেলাপি ঋণ আড়ালে সুযোগ করে দিয়েছিল বলেও অভিযোগ রয়েছে। ব্যাংকটির শীর্ষ পর্যায়ের কর্মকর্তার দিকেও অভিযোগের আঙুল। খোদ ব্যাংকটিতে থাকা অভিজ্ঞ ব্যাংকারদের অভিযোগ, সম্পদ নিরীক্ষার জন্য আগের এমডি মোহাম্মদ ফোরকানুল্লাহ সরিয়ে দেওয়া হলেও বিতর্ক পিছু ছাড়েনি। নতুন এমডি হিসাবে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তার বিরুদ্ধে রয়েছে বেশ কিছু অভিযোগ। পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের পর রাতারাতি ডিএমডি বনে যাওয়া নাজমুস সাদায়েত এখন ব্যাংকটির বর্তমান ভারপ্রাপ্ত এমডি। ব্যাংকটিতে এস ইবিপি হিসাবে পুনর্নিয়োগের কিছুদিনের মধ্যে ডিএমডি হয়ে যান তিনি। সেই দায়িত্ব বেশি দিন না যেতেই গেল জানুয়ারির প্রথম সপ্তাহে ভারপ্রাপ্ত এমডির দায়িত্ব পান তিনি। বর্তমানে এমডির দক্ষতা নিয়ে প্রশ্ন না থাকলেও তার অনিয়ম দুর্নীতি অভিযোগ নিয়ে প্রশ্ন তুলেছেন কেউ কেউ। তার সাথে কাজ করা একাধিক ব্যাংকার নাম প্রকাশ না করার শর্তে এ প্রতিবেদনে জানান, নাজমুস সাদায়েত খুবই ধূর্ত প্রকৃতির মানুষ। দু হাজার সতেরো সালে এস আলম নিয়ন্ত্রণে চলে যাওয়ার পর দু হাজার বিশ সালে এসআইবিএল থেকে তিনি পদত্যাগ করেন। সে সময় তার পদত্যাগ ঘিরেও রয়েছে নানা প্রশ্ন। আল আরাফাহ ইসলামী ব্যাংক থাকাকালীন তার বিরুদ্ধে অনিয়মের প্রমাণ পেয়েছিল তদন্ত কমিটি। সে সময় আল আরাফাহ ইসলামী ব্যাংকের দিলকুশা শাখার এগারোটি এবং মতিঝিল শাখার একটি বিনিয়োগ গ্রহীতার হিসাবে নিরীক্ষা ও যাচাই করে শাখাটির প্রাক্তন ব্যবস্থাপক তথা এখানকার এসআইবিএল এর ভারপ্রাপ্ত এমডি সংশ্লিষ্ট পায় তদন্ত কমিটি। বিতর্কিত সেই ব্যক্তি এখন এসআইবিএল এর এমডির দায়িত্ব পালন করছেন। দীর্ঘ সাতাশ থেকে আঠাশ বছরের ব্যাংকিং ক্যারিয়ার বিভিন্ন পদে দায়িত্ব পালনের সুবাদে যশ খ্যাতির পাশাপাশি অর্থবিত্ত কামানোর অভিযোগ করেছেন তার সময়কার ব্যাংকাররা। তবে দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।